আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো এই মুহূর্তে আমরা কিন্তু অবস্থান করছি ব্যস্ততম নগরী হাতিরঝিলের খুব বিশাল সুন্দর একটি মুহূর্ত গোধূলি বেলায়। দেখতে পাচ্ছেন এই একদমই কিন্তু হচ্ছে খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ইমেজ। আর আজকে আপনাদেরকে কিন্তু এই ভিডিওটা উপহার দিচ্ছি সরাসরি হাতিরঝিল থেকে। তো যারা হচ্ছে প্রবাসী ভাই আছেন, আমাদের ভিডিও দেখে থাকেন, দেশে অনেকদিন হচ্ছে ভিডিও দেখেন না ভালো কোনো, তাদের জন্য কিন্তু আজকের এই স্পেশাল ভিডিওটা যেন হাতিরঝিলের এই মনোমুগ্ধকর পরিবেশটা দেখে আপনাদের হৃদয়ে একটু প্রশস্ত হয়, সেই কারণে কিন্তু আজকে আউটিং এ এসে রিভিউ করা। সো সবাইকে আহ্বান করছি PRINCE WORLDZ ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, please do subscribe this channel. এবং আপনারা যারা ফেসবুক থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজকে হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে সুন্দর বাইক, যেটা হচ্ছে আগুন বাইক বলে খ্যাত জিএসআর ভার্সন 4 লিমিটেড এডিশনের সুপার ডুপার একটি অফার থাকবে, যেটা কিন্তু হচ্ছে মাথা নষ্ট হয়ে যাবে, অর্ধ লক্ষ টাকা থেকেও বেশি অফার। সেই অফার আমরা এক্সপ্লোর করবো, সেই সাথে গিফট তো থাকবেই। সো চলুন ভিডিওটি শুরু করা যাক, আর দেরি করছি না। আর এই বাইকের ইন ডিটেলস আমাদেরকে সবকিছুই কিন্তু হচ্ছে বলবে আমাদের হচ্ছে শোরুমের ইউটিউব স্টার আমাদের আশিক সহায়তা করবে আপনাদেরকে। সেই সাথে যারা প্রবাসী ভাই আছেন তাদেরকে কিন্তু বলবো অর্ধ লক্ষ টাকার উপরে অফার আছে, না টেনে ভিডিওটি দেখুন।
হ্যালো এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আজকে হাতিরঝিলে চলে আসলাম GSR MOVISTAR 2025-এর আপডেট মডেলটা নিয়ে। GSR MOVISTAR, এই GSR MOVISTAR কিন্তু আমাদের কাছে একটা কালার ভ্যারিয়েশন আছে। আজকের ভিডিওটা অনেক স্পেশাল হতে চলেছে, কারণ এই ভিডিওর মাধ্যমে টেস্ট রাইড রিভিউ থেকে শুরু করে বাইকের স্পেসিফিকেশন, ইচ এন্ড এভরিথিং কিন্তু এই রিভিউর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটা ফলো করে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তীতে কি টাইপের আউটিং এর রিভিউ চাচ্ছেন আমাদের সবাই কমেন্ট করে জানাবেন। তাহলে ফ্রেন্ডস কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন GSR MOVISTAR কিন্তু আমাদের সামনেই রয়েছে, আর সামনে কিন্তু 110 সেগমেন্টের কিন্তু চাকা রয়েছে, 110 70 এবং রিম সাইজ কিন্তু 17 আপনি অ্যাভেলেবল পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি যে টায়ারটা রয়েছে টায়ারটা কিন্তু টোটালি অস্থির, এটা কিন্তু কর্ডিয়াল টায়ার ব্যবহার করা হয়েছে। তার পাশাপাশি সামনের যে পোর্শনগুলো রয়েছে এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম, আপনি অফ রোড অন রোড যেই রোড হোক না কেন আপনি খুব সহজেই স্মুথ ভাবে রাইড করতে পারবেন। তার পাশাপাশি সামনে কিন্তু আপনার 17 সিরিয়াল কিন্তু রিম পাচ্ছেন, যেটা আসলে অরেঞ্জ কালার করা এবং 3.5 এর কিন্তু ডাবল ডিস্ক ব্রেকিং সিস্টেম পেয়ে যাচ্ছেন, যেটাতে আসলে ফ্রন্টে সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে এবং পিছনে কিন্তু 3 mm এর ডিস্ক রয়েছে, যেটা আসলে আরেকটা এবিএস রয়েছে। টোটাল কিন্তু ডাবল এবিএস কিন্তু পাচ্ছেন, আপস এন্ড ডাউন সাসপেনশন রয়েছে এবং পিছনে একটু দেখিয়ে দেই, পিছনে কিন্তু রয়েছে 150 70 এবং রিম সাইজও কিন্তু 17 পাচ্ছেন। এটার রিমটাও কিন্তু অরেঞ্জ কালার করা আছে, দেখতে পাচ্ছেন, এক্সট্রা করে কোনো ধরনের কালার করতে হবে না। আর পিছনের রিমটা কিন্তু অনেক বড়, 3.2 mm এর। তার পাশাপাশি এবিএস রয়েছে এবং ডুয়েল এবিএস রয়েছে।
ক্যালিবার থেকে শুরু করে মাস্টার সিলিন্ডার সবই কিন্তু সুপার প্রিমিয়াম। আসলে একটা বাইক দেখলেই বোঝা যায়, ডিস্ক এবং ব্রেকিং সিস্টেম ক্যালিবার দেখলে বোঝা যায় বাইকটা কতটুকু পাওয়ারফুল এবং কতটুকু পরিমাণ পর্যন্ত প্রিমিয়াম স্পেয়ার পার্টস ইউজ করেছে। তার পাশাপাশি এখানে কিন্তু এসসি প্রজেক্টের এক্সস্ট রয়েছে, যেটা আসলে কার্বন ফাইবার দিয়ে মোড়ানো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর বাইকে কিন্তু ডাবল স্লাইড সিট ব্যবহার করা হয়েছে, যেটা আসলে পুরো জেল সিট ব্যবহার করা হয়েছে, অনেক স্মুথ এবং এখানে কিন্তু আপনি অনেক দেখতে পাচ্ছেন সফট। এখানে কিন্তু আপনার যথেষ্ট আপনার প্রিমিয়াম সেগমেন্টের সব কম্পোনেন্ট ইউজ করা হয়েছে। তার পাশাপাশি 20 লিটার ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। GSR MOVISTAR বর্তমান আপনার মাইলেজ কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন 30 থেকে 32 অ্যারাউন্ড। 3 পার্টের হ্যান্ডেল বার পেয়ে যাচ্ছেন, সেমি ডিজিটাল ডেকবোর্ড মিটার রয়েছে, যেটা আসলে দেখতে পাচ্ছেন হাফ কিন্তু আপনার অ্যানালগ এবং হাফ কিন্তু ডিজিটাল রয়েছে, যেখানে আপনার ওডোমিটার, কিলোমিটার, ট্রিপ কোয়ান্টিটি থেকে শুরু করে ওয়াচ থেকে শুরু করে কত স্পিডে বাইকটা চলছে, গিয়ার ইন্ডিকেটর সবই কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। তার পাশাপাশি GSR আরেকটা ফিচার রয়েছে, দেখতে পাচ্ছেন দুটো রিমোট রয়েছে, রিমোট দিয়ে কিন্তু আপনি ডাবল প্রেস করার সাথে সাথে কিন্তু বাইক স্টার্ট হয়ে গেল। এরকম আরো অনেক আপডেট ফিচার রয়েছে, যারা আসলে নিতে চাচ্ছেন 2025-এর আপডেট একটা বাইক, তারা কিন্তু অবশ্যই নিতে পারেন GSR MOVISTAR। দেখতে পাচ্ছেন থ্রি পার্টের হ্যান্ডেল রয়েছে, মাস্টার সিলিন্ডার কিন্তু অনেক প্রিমিয়াম এবং অনেক বড়। এখানে কিন্তু আপনার প্রত্যেকটা কম্পোনেন্ট কিন্তু আপনি হাতের অলে রয়েছে, আপনি প্রত্যেকটা গিয়ার কিন্তু ক্লাচ সবই কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। দেখতে পাচ্ছেন চাবি কিন্তু এখানে লাগানো নাই, আবার হাতে কিন্তু চাবি রয়েছে, কিন্তু বাইক কিন্তু স্টার্ট হয়ে গেছে। আর যারা আসলে একটু প্রিমিয়াম সেগমেন্টের একটু আনকমন ফ্যাশনেবল একটু বাইক চাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই চলে আসবেন প্রিন্স ওয়ার্ল্ডে। আর বাইকের প্রাইস কত এটা জানিয়ে দিবে আমাদের প্রিন্স ভাই।
তো ভিউয়ার্স, আশিক তো সবকিছু বলেই দিল, আমি আর নতুন করে কি বলবো। তবে একটা ফিচার বলি, আমরা একটু কাছ থেকে দেখাই। আর একটা ফিচার বলি, তো এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে অনেক সময় আমরা ইন্ডিকেট করে বলে যাই, বাট এটা কিন্তু লুকিং মিররে আপনাকে লেফট সাইড থেকেও দিবে, ফ্রন্ট সাইড থেকেও দিবে, ব্যাক সাইড থেকেও কিন্তু লাইট জ্বলছে এবং সামনে এখানেও কিন্তু হচ্ছে হ্যাজার্ড লাইটের লাইট জ্বলছে, ইন্ডিকেটর জ্বলছে, ইভেন পিছনেও কিন্তু হ্যাজার্ড লাইটের সিগন্যাল রয়েছে। অর্থাৎ আপনি ইমার্জেন্সি লাইট, হ্যাজার্ড লাইট বলেন বা হচ্ছে টার্নিং লাইট বলেন, সবগুলোই কিন্তু আপনি সব দিক দিয়ে কিন্তু জ্বলবে। অর্থাৎ আপনি ভুল করেও যদি কখনো হচ্ছে সুইচ বন্ধ না করেন, বাট আপনি এখানে দেখতে পারবেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনাকে অনেক ভালো একটা হেল্প করবে। সেই সাথে এই বাইকটাতে আসলে যা যা ফিচার আছে তা আসলে বলে শেষ করা যাবে না। It has been loaded feature দেওয়া, মানে কম্পোনেন্ট গুলোও কিন্তু খুবই প্রিমিয়াম। সো আমি আহ্বান করবো যারা একটি স্পোর্টস বাইক খুঁজছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা হতে পারে বেস্ট অপশন। সেই সাথে একটা ইনফরমেটিভ রিভিউ করি, সেটা হচ্ছে যারা শর্ট হাইট আছেন তাদের জন্য কিন্তু এই বাইকটা পারফেক্ট হবে। যেমন আমার দেখতে পাচ্ছেন মাটি স্পর্শ করে আছে, আমার হাইট 5 ফিট 6, আপনারা যদি 5 ফিট 2 হন তারপরেও কিন্তু অনায়াসে চালাতে পারবেন। এবং এই বাইকটা কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে যে মনোশক সাসপেনশন আছে, সেই সাসপেনশন কিন্তু নিচু করা যায়, রাইট? আবার এই সাসপেনশনটা কিন্তু বাই ডিফল্ট অবস্থায় এরকমই থাকে, চাইলে উঁচুও করতে পারবেন। আবার এই বাইকটা যদি আপনি হচ্ছে দুর্গম এলাকায় নিতে চাচ্ছেন, একটা স্পোর্টস বাইক চালাতে পারছেন না রাস্তার জন্য, কোনো বাইক চলবে না, বাট এই বাইকটা চলবে, because এই বাইকটাতে রয়েছে, এখানে একটু দেখাই কাছ থেকে, এই টেকনোলজিটা হচ্ছে হার্ড অ্যান্ড সফট, অর্থাৎ এই সাসপেনশনটাকে আপনি সফট করে ফেলতে পারবেন, তখন এক্সেলের মতো সুইং করবে, যেটা কিন্তু আসলে খুবই চমৎকার ব্যাপার। সেই সাথে এখান থেকে হাতের অ্যালাইনমেন্ট অনুযায়ী আপনি কিন্তু এগুলা কাছে আনতে পারবেন, দূরে নিতে পারবেন, যেটা কিন্তু অন্যান্য আদার্স বাইকে ম্যানুয়ালি করতে হয়, বাট এটাতে বাই ডিফল্টই কিন্তু আছে। লেগ গার্ড আছে, সবকিছু আছে, ট্রিপল ডিস্ক আছে, ডুয়েল চ্যানেল এবিএস আছে, ব্রেকিং ফোর্সও ভালো পাবেন আপনি। কাদা মাটি বালি পাহাড় সব রাস্তায় এই বাইকটা চলবে। যদিও এটা স্পোর্টস বাইক, বাট এটা কিন্তু সব রাস্তার উপযোগী একটি বাইক, কারণ এই কম্পোনেন্ট গুলো আমরা দেখিয়ে দিলাম, যেটা কিন্তু অন্য আদার্স কোনো বাইকে আপনারা পাবেন না। সেই সাথে এই বাইকের ফেয়ারিং, এই বাইকের এরোডাইনামিক শেপ, এই বাইকের হচ্ছে প্রত্যেকটা প্রিমিয়াম লুক কিন্তু আপনাকে মুগ্ধ করবে ইনশাল্লাহ। সো বাইকের প্রাইসটা আমরা ধারণা দিয়ে দিই, বাইকের প্রাইসটা হচ্ছে 3,80,000 টাকা, 60,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবে। তো 60,000 টাকা ডিসকাউন্ট পেতে হলে এখনই কিন্তু বুকিং করতে হবে। আমি বাইকটার একটু সাউন্ড শুনিয়ে দেই। তো বন্ধুরা আপনারা সাউন্ড শুনতে পেলেন, খুবই কিন্তু অসাধারণ সাউন্ড। এবং বাইকটার যে হেডলাইটটা দেখাই, হেডলাইট গুলো কিন্তু হচ্ছে প্রজেকশন হেডলাইট, খুবই তীক্ষ্ণ আলো। তো যারা আসলে এরকম একটি অসাধারণ বাইক চাচ্ছেন, এরকম একটি অসাধারণ মুহূর্ত চাচ্ছেন, তাদের জন্য কিন্তু PRINCE WORLDZ হচ্ছে সবসময় বেস্ট। কারণ PRINCE WORLDZ সবসময় কিন্তু প্রবাসী ভাইদের মন জয় করে আসছে। এখন কিন্তু সারা বাংলাদেশের মানুষের মন জয় করে PRINCE WORLDZ কিন্তু আপনাদের মাঝে বিরাজমান। যারা 60,000 টাকা অফার নিতে চাচ্ছেন এখন স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিবেন। তো আজ যাচ্ছি তো যাচ্ছি না, স্ক্রিনে থাকা নাম্বার ফোন দিয়ে যাচ্ছি। আর আমাদের শোরুম ভিজিট করতে হলে আসতে হবে মগবাজার চৌরাস্তায়। আরেকটা শোরুম হচ্ছে মগবাজার ওয়্যারলেস, যেখানে আসুন না কেন পেয়ে যাবেন স্বপ্নের বাইক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী রিভিউতে। টিল then, আল্লাহ হাফেজ।